এই দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার রুটিগুলো এর মধ্যে সেট করে নিব। হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি kalakand মিষ্টি। আর এই kalakand মিষ্টি করতে শুধুমাত্র দুধ ও পাউরুটি লাগবে। তো এই দুধ পাউরুটির kalakand মিষ্টি এটা খুব কম সময়ে এবং খুব সহজেই বানানো যায়, আর যেটা খেতে খুব সুস্বাদু হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি উনুন ধরিয়ে দিব। উনুন ধরিয়ে দিয়ে এক লিটার দুধকে ফুটিয়ে নিব। আজকে যে kalakand মিষ্টি করব তার জন্য স্লাইস পাউরুটি লাগবে। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি। এই স্লাইস পাউরুটির চারিদিকটা কেটে বাদ দিয়ে দিব। এইভাবে আমি কেটে নিব। kalakand মিষ্টি আমি এই থালাটাই করব, তাই এই থালাটা শেপ দিয়ে আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি। এবার আমি দু চামচ মতো দুধ তুলে নিব। দুধটা ফুটে গেছে, কালারের জন্য তুলবো। আপনারা চাইলে কালার নাও করতে পারেন, এটা অপশনাল। অল্প একটু কেশর দিয়ে দিব। এই দুধটা আমি পরে ব্যবহার করব। আবারও আমি দুধ অনেকটা তুলে নিব, কম অর্ধেকটা তুলবো, বেশি অর্ধেকটা রাখবো। বেশি অর্ধেক দুধটা রাখবো মালাইয়ের জন্য, আর এই কম অর্ধেকটা দুধ তুলে নিচ্ছি, পরে আমার ব্যবহার হবে। যে দুধটুকু আমি কড়াইয়ে রাখলাম, এই দুধটুকু আমি জাল করে করে মালাই করে নিব, একদম কমিয়ে নিব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি চার চামচ মতো চিনি দিয়ে দিব। আরো কিছুটা জাল করে ঘন করে নিব মালাইটা। যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধে এখন সর পড়ে গেছে। এই সরটা আমি এই মালাইয়ের দুধের মধ্যে দিয়ে দিব। আর বাকি যে দু চামচ চিনি আছে সেই দু চামচ চিনিটা আমি এই দুধে দিয়ে দিব। মালাইটা হওয়ার মধ্যে আর কিছুক্ষণ হবে। কেশর ভেজানো দুধটা এবার আমি এই মালাইয়ের দুধের মধ্যে দিয়ে দিব।
মালাইটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এই দেখুন মালাইটা এইরকম হয়েছে, অতিরিক্ত শক্ত করা যাবে না, আবার অতিরিক্ত পাতলাও হবে না, এইরকম হয়েছে। আর এই থালাটায় আমি সেট করব। তো এই থালাটায় আমি প্রথমে মালাই কিছুটা দিয়ে দিব। আমি এরকম পাতলা করে মালাই দিয়ে নিয়েছি থালার মধ্যে। এবার রুটিগুলো এর মধ্যে সেট করে নিব। সাইডগুলোতেও দিয়ে দিব, যেমন যেমন হবে একটু ছিঁড়ে ছিঁড়ে সাইজ করে দিয়ে দিব। এবার এই পাউরুটির মধ্যে আমি আবারও মালাই দিয়ে দিব। মালাইয়ের ওপর এবার আমি দুধ দিয়ে দিব, যে দুধটা আমি প্রথমেই তুলে রেখেছিলাম। এর ওপর আর একটা কোট হবে। আবারও আমি এর মধ্যে পাউরুটি দিয়ে দিব। প্রথমে যেভাবে আমি মালাই দুধ দিয়ে সাজিয়ে নিয়েছিলাম সেভাবে একইভাবে সাজিয়ে নিব। আবারও আমি মালাই দিয়ে ভালো করে কোট করে নিয়েছি, কিন্তু মালাই দিয়ে কোট করলে শুধু হবে না, কালাকান্দ মিষ্টিগুলোর ভেতরে রস ঢুকবে না, ভালোভাবে মালাই ঢুকবে না। মালাই যেহেতু ঘন, তাই আমি যে বাকি দুধটা তুলে রেখেছিলাম বাকি দুধটা দিয়ে দিব, যাতে ভেতরেও সুন্দরভাবে ঢুকে যায় কালাকান্দ মিষ্টির ভেতরে রসটা। তাই আমি বাকি দুধটা দিয়ে দিব। দুধ মালাই দিয়ে ভালো করে আমি কোট করে নিয়েছি। এবার ভালোভাবে সেট হওয়ার জন্য আমি তিরিশ মিনিট মতো রেখে দিব। তবে এখানে আমি দেখতে ভালোর জন্য আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, সেটা দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ড্রাই ফ্রুট হিসেবে আমি কাজু আর কাঠবাদাম নিয়েছি। সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ভালো করে সেট করে নিয়েছি। এবার তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো তিরিশ মিনিট পর চলে এসেছি। খুব সুন্দরভাবে দুধ মালাই টেনে নিয়েছে, আর এটা খুব সহজেই বানানো হয়, আপনারা দেখলেন। তো এবার একটু কেটে দেখি কেমন হয়েছে। এই দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে।
সুন্দর হয়েছে খেতে, আর এটা দেখতেও খুবই সুন্দর হয়েছে, আর এটা বানানো খুব সহজ। আপনারা দেখলেন খুব সহজে বানিয়ে ফেললাম, যে কেউ বানাতে পারবেন। আর এই কালাকান্দ দুধ পাউরুটির এই কালাকান্দ মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে ফ্রিজে দশ পনেরো দশ থেকে পনেরো দিন পর্যন্ত রাখতে পারবেন। এটা খুব সহজেই বানানো যায় আর দারুণ হয়েছে খেতে। তো এইভাবে আপনারা দুধ পাউরুটির কালাকান্দ বাড়িতে করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।